বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা যে ব্যক্তি নেশাবের অধিকারী নয় এমন ব্যক্তিকে সদকায়ে ফিতর দিবে এই সম্পর্কে জানব। এক হাদিসে বর্ণিত হয়েছে, ধনী গরিব উভয়ই সদকায়ে ফিতর আদায় করবে। তাদের উভয়ের সম্পর্কে বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলা সে ধনী ব্যক্তিকে সদকায়ে ফিতর দেওয়ার কারণে পবিত্র করবেন, আর গরিব যে নেশাবের মালিক নয় তাকে আল্লাহ তাআলা সদকায়ে ফিতর প্রদানের কারণে তার সম্পদে প্রবৃদ্ধি দিয়ে ধনীর সম্পদের সমতুল্য করে দিবেন। এই সুখবর যদিও ধনীর ক্ষেত্রেও প্রযোজ্য, আল্লাহ তাআলা তার দানকৃত বস্তুতে তাকে বরকত দিবেন যেমন সে দান করেছে। কিন্তু এই সুসংবাদটি দরিদ্র ব্যক্তির জন্য বিশেষায়িত, যাতে সে সাহস করে কাজটি অর্থাৎ সদকায়ে ফিতর প্রদান করে এবং সে সদকায়ে ফিতর দেওয়া হতে পিছু না হটে। মাজাহিরে হক। তাই আমরা যারা সামর্থ্যবান আর যারা সামর্থ্যবান না, সকলেই চেষ্টা করব সদকায়ে ফিতর দেওয়া, কেননা সদকায়ে ফিতর সামান্য কিছু অর্থ, তাই আমরা যে কেউই চেষ্টা করলেই দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সদকায়ে ফিতর আদায় করা তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।